সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা সূরা আত-তাওবা, মহাগ্রন্থ আল কোরআন কারীমের নয় নম্বর সূরা, সূরা আত-তাওবার সতেরো নম্বর আয়াতটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনাদের সামনে আমরা উল্লেখ করলাম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুশরিকদের অধিকার নেই যে তারা আল্লাহর মসজিদ সমূহ আবাদ করবে। এবার আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ এবং বাইতুল্লাহর সাথে লিপ্ত যেগুলো আছে, যত জায়গায় সিজদা দেওয়া হয় সবগুলো হচ্ছে আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরগুলাকে কারা আবাদ করবে, কারা রক্ষণাবেক্ষণ করবে? এই ঘরগুলাকে আবাদ করার জন্য, এই ঘরগুলাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এরকমটা হবে না, নিঃসন্দেহে এটা হবে না যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা পাঠাবেন, ফেরেশতারা এসে এই মসজিদগুলা, এই ঘরগুলো আবাদ করবেন, এরকমটা হবে কি? কথা বুঝেন না, এরকমটা হবে না, এরকমটা হবে না। এই মসজিদগুলা, এই ঘরগুলা আমাদের মধ্য থেকে কারা আবাদ করবেন, তাদের কিছু গুণ, তাদের কিছু চরিত্র, তাদের কিছু আমল আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার পরের আয়াতে বললেন, আঠারো নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় আল্লাহর ঘর মসজিদ তারা আবাদ করবেন, একমাত্র তারাই আল্লাহর মসজিদ সমূহ আবাদ করবেন যারা আল্লাহ ও শেষ দিনের দিনের প্রতি ঈমান রাখে, আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস করে, যারা ঈমান এনেছে, যারা বলেছে আমানতু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং আখিরাতের প্রতি, পরকালের প্রতি আমি বিশ্বাস স্থাপন করলাম। এক নম্বরে শর্ত পাওয়া গেল, এক নম্বরে শর্ত পাওয়া গেল যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করে তারা আল্লাহর ঘর মসজিদ গুলাকে আবাদ করবে। দুই নাম্বার হচ্ছে সালাত কায়েম করবে। দুই নম্বরে যারা সালাত কায়েম করে তারা আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে। সালাত নেই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, তারা এসে মসজিদ আল্লাহর ঘর আবাদ করবে, এটা কোরআন বিরোধী হয়ে যাবে, কোরআনের আয়াত বিরোধী হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা সেই যুগে বলে গিয়েছেন, স্বর্ণালী যুগে বলে গিয়েছেন, আল্লাহ নবী বলছেন তিনটা যুগ হচ্ছে স্বর্ণালী যুগ, একটা হচ্ছে আমার যুগ, একটা হচ্ছে সাহাবাই কেরামের যুগ, আর একটা হচ্ছে তাবেদের যুগ। এই তিনটা যুগ হচ্ছে স্বর্ণালী যুগ। তাহলে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা সেই স্বর্ণালী যুগে বলে গিয়েছেন, লা হাজ্জা ফিল ইসলাম তারকুস সালাহ, যার মধ্যে সালাত নেই, যার সাথে সালাতের সম্পর্ক নেই, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
যে সালাত পড়ে না, যে সালাত কায়েম করে না, যে সালাত আদায় করে না, তার সাথে ইসলামের ন্যূনতম বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক থাকতে পারে না। তাহলে দুই নাম্বার শর্ত আমরা পেয়ে গেলাম, কারা আল্লাহর ঘর মসজিদ গুলাকে আবাদ করবে, কারা এর রক্ষণাবেক্ষণ করবে, যারা সালাত কায়েম করে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এটা চার নাম্বার। এরা আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে, এরা আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে। ভয় করতেন না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না। সিংহ পুরুষ, বীর পুরুষ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা, উনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সিজদা দিবেন, এটা লুকিয়ে আড়ালে গিয়ে মানুষ যেন না দেখতে পায়, মানুষের অগোচরে আল্লাহকে সিজদা দিতেন। মানুষের অগোচরে, মানুষের চোখের আড়ালে আল্লাহকে সিজদা দিতেন। একদিন আল্লাহ নবী আল্লাহ নবী মসজিদে সিজদাগ্রত অবস্থায় মক্কার মুশরিকরা উঠে নারী বুড়ি আল্লাহ নবীর পিঠের উপরে চাপিয়ে দিলেন, আল্লাহর নবীর পিঠের উপরে চাপিয়ে দিলেন। চাপিয়ে দেওয়ার পরে আল্লাহর নবীর গুঙ্গরানি শব্দ শুরু হয়ে গেলেন। আল্লাহর নবীর জীবন এখন যাচ্ছে যাচ্ছে অবস্থায়। এমত অবস্থায় ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহা উনি ঘর থেকে বের হয়ে আসলেন। এসে একটা চমৎকার অসাধারণ কথা বললেন। বললেন, আতাকতুলু রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি এমন একজন ব্যক্তিকে, এমন একজন মানুষকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে চাও যে কিনা বলে আতাকতুলু রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যখনই কিনা মানুষ এই আয়াতের প্রতি ঈমান আনবে, বিশ্বাস করবে, তখন সে আল্লাহ ছাড়া এই কপালটা অন্য কারো কাছে নত করতে পারে না, নত করতে পারে না। আমার কথা বলা, আমার বেঁচে থাকা, আমার সবকিছু চাইলে আল্লাহ কেড়ে নিতে পারে। আর পৃথিবীর সমস্ত মানুষ যদি এক বাক্যে হয়ে, একসাথে হয়ে যদি চেষ্টা করে, আর আল্লাহ যদি না চায়, আল্লাহ যদি সমস্ত মানুষের বিরুদ্ধে চলে যায়, তাহলে কি আদৌ সম্ভব? আদৌ সম্ভব না। ফেরাউন চেয়েছিলেন যে মুসাকে, মুসা আলাইহিস সালামকে এই পৃথিবীর মাটিতে আসতে দিবে না, আসতে দেওয়া হবে না। এটা ফিরাউনের ঘোষণা, এটা ফিরাউনের অভিমত। ফিরাউন বলে দিলেন, ফিরাউন বলে দিলেন যে আমার গোত্রের, আমার রাজ্যে যত পুরুষ সন্তান জন্মগ্রহণ করবে তাদের প্রত্যেককে তোমরা মেরে ফেলবে।
তাদের প্রত্যেককে তোমরা মেরে ফেলবে। এটা ফেরাউনের ঘোষণা। ফেরাউন রাজ্যের প্রধান রাজা, রাজার ঘোষণা সবাইকে মানতে হবে, সবাই তাই মানতে বাধ্য, সবাই তাই মানতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? বললেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওহে দুনিয়ার মানুষ, তোমরা কি কৌশল অবলম্বন করো, তোমরা আর কি কৌশল বুঝো? আমি আল্লাহ সবচাইতে বড় কৌশলকারী, আমি আল্লাহ সবচাইতে বেশি কৌশল অবলম্বন করে। ফিরাউন বিরোধিতা করলেন, আর রব্বে কারিম সেই ফিরাউনের গড়েই মুসা আলাইহিস সালামকে লালিত পালিত করলেন, ঠিক না বেঠিক? সেই গড়ে লালিত পালিত করলেন, সেই ঘরের খাবার খাইলেন, সেই ঘরের পোশাক পরলেন, সেই ঘরে আশ্রিত হলেন। সেই ঘর থেকে মুসা আলাইহিস সালাম দিন যাচ্ছেন আর বড় হচ্ছেন। এটা হচ্ছেন আমার আল্লাহর ফায়সালা, এটা হচ্ছেন আমার আল্লাহর ফায়সালা। সম্মানিত উপস্থিতি, তারপরে রব্বে কারিম বললেন যে আশা করা যায় ওরা হিদায়াত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে, যাদের ভিতরে এই গুণগুলো থাকবে। চারটা গুণের কথা রব্বে কারিম সূরা মহাগ্রন্থ আল কোরআন কারীমের নয় নম্বর সূরা, সূরা আত-তাওবা এর আঠারো নম্বর আয়াতে বলছেন। তার মধ্যে এক নম্বর বলছেন যারা ঈমান আনবে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করবে। ঈমান এবং আখিরাত দুটা সম্পৃক্ত। ঈমান আনবে এবং আখিরাতের প্রতি বিশ্বাস করবে এক নাম্বার। দুই নম্বরে সালাত কায়েম করবে, তিন নম্বরে যাকাত প্রদান করবে, চার নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। এরাই মসজিদগুলো আবাদ করবে, এরাই মসজিদগুলো রক্ষণাবেক্ষণ করবে। এছাড়া আর যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, যত টাকা পয়সার মালিকই হোক না কেন, ইসলামের দৃষ্টিতে তার পাঁচ পয়সার কোনো দাম নেই, পাঁচ পয়সার কোনো দাম নেই। আজকের পৃথিবী উল্টে গিয়েছে। পৃথিবী কেমন উল্টে গিয়েছে? পৃথিবী উল্টে গিয়েছে যে আমরা সবসময় চিন্তা করি মসজিদ কমিটির ইল্লা মাশাআল্লাহ দুই একজন হয়তো বা ব্যতীত, ম্যাক্সিমাম আমরা চিন্তা করি যে মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির সদস্য হবে তারাই যাদের টাকা বেশি, যাদের ক্ষমতা বেশি, যে যত টাকা দিতে পারে তাকে মসজিদ কমিটির সভাপতি বানানো হোক। কিন্তু খুঁজে দেখা হয় না সে ঘুষখোর কিনা, সে সুদখোর কিনা, সে বেনামাজি কিনা, সে খারাপ কাজে লিপ্ত আছে কিনা, তার ভিতরে বদ কোনো গুণ আছে কিনা, খারাপ কোনো গুণ আছে কিনা, এইগুলো খুঁজে দেখা হয় না, এগুলো খুঁজে দেখা হয় না। তাহলে লাভটা কি হলো? আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে চলে গেল, বিরুদ্ধে চলে গেল।